আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা, খুব সুন্দর সরিষা ধরেছে।
এই
এটা প্রাকৃতিক পরিবেশে এটা থেকে তেল উৎপাদন করা যায়। এই সরিষা তেল, খাঁটি সরিষা তেল যেখানে পাওয়া যায় এই সরিষা থেকে খাঁটি তেল পাওয়া যায়। খুব ফ্রেশ তেল, নিরাপদ তেল। হাজার হাজার সরিষা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান, একটা সরিষা থেকে কয়েক লক্ষ সরিষা উৎপাদন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাই শুধু সরিষা আর সরিষা। সরিষা তেল সবচেয়ে নিরাপদ রান্নার কাজের জন্য, ব্যবহারের জন্য
যাচ্ছি না।
এটা উপকারী। দেখতে পাচ্ছেন শুধু সরিষা, শুধু সরিষা।
পাবেন খাওয়ার বাটি আর বাটি নিলে আর জিনিস নিলে
<clears throat>